হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো বন্ধুরা, আজকে সারাদিন বিছানা ছেড়ে উঠতে পারিনি। আজকে রূপসার পাপা রান্না করেছে, রূপসার পাপা সব করেছে, বাবু, রূপসার পাপা এইসব কাজ করেছে। তো আমার তো ওঠার ক্ষমতাই হয়নি। যাই হোক, আমার শারীরিক অবস্থা খুবই খারাপ ঠান্ডায়, তো কোনো ব্যাপার না। আজকে দিনটা একটু কষ্ট হলো, আগামীকাল থেকে নিশ্চয়ই খুব ভালো হয়ে যাব, কারণ পরশু দিন থেকে রূপসার স্কুল খুলছে। তো এরকম তো হতেই পারে। তোমরা তো দেখো প্রতিদিন আমি ভিডিও দিই, প্রতিদিন আমি কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি, আর ঠান্ডাতে অ্যাজমার পেশেন্টদের একটু তো কষ্ট হয়, এটা তো মোটামুটি যারা যাদের আছে তারা তো সবাই জানো, তো কোনো ব্যাপার না। তো যাই হোক, আমি যেহেতু আজকে সারাদিনে কি খেলাম কি পরলাম কিছুই আনতে পারলাম না, তো তাই জন্য তোমাদের সঙ্গে একটু দেখা করতে চলে আসলাম। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি তো অন্য গল্প করব। আমি এখন একটু ভালো আছি। রাতে আমি সারাদিন আমি কিছু খাইনি, রাতে আমি চা মুড়ি খেয়েছি, ওটাই আমার ডিনার হয়ে গেল। আমি আর কিছু খাবো না, এটাই আমার আজকে রাতের জন্য। তো আগামীকাল আবার থেকে নতুন দিন উঠবে, নতুন সব কিছু। তো যাই হোক বন্ধুরা, আর কথা বাড়াবো না। রূপসাও আজকে রূপসার মতন কাজ করেছে, আমি কিছুই দেখতে পাইনি। সবাই সবার মতো, তাই জন্য আমি সবাইকে শেখাই যে সবাই স্বাবলম্বী হও, আমি না থাকলে ঘরে সেই কাজটাও যেন আটকে না থাকে। এটাই আমার সবাইকে শেখানো, যে আমি ছেলেকে মেয়েকে বলি যে আমি না থাকলে সে কাজটা তোমরা সামলাতে পারবা, তবেই তোমরা, আমি বুঝবো যে না, মাকে ছাড়াও তোমাদের চলবে। সেই কাজটা সব সময় শেখাই আমি ওদের। ভেবে নে আমি আছি, তোদের পেছনেই আছি, কিন্তু আমি তোদেরকে আমি কোনো সাহায্য করতে পারছি না বা নেই, ধরে নে আমি কোথাও বেড়াতে গেছি বা কিছু, তাহলে তোরা কি করে সংসারটা চালাবি? একদিন তো তোরা মায়ের মতো কাজ করবি। সেই কারণে আমি ওদের বলি যে সব সময় এটা মনে করতে হবে, মা পিছন থেকে সাহায্য করছে, কিন্তু ওদের ভাবতে হবে মা কোথাও বেড়াতে গেছে, তবেই কিন্তু নিজেরা স্বাবলম্বী হবে, যে মায়ের অনুপস্থিতিতে মায়ের কাজটা যাতে ওরা করতে পারে। রূপসাও নিজে নিজে পড়াশোনা করবে, নিজে নিজে সব মা যা যা বলতো সে সবসময় কানে বাজবে। এটা আমি যদি কোথাও বেড়াতে যেতাম, আমি তো কোথাও যাই না, তো আমি আমার দাদার বাড়িতেও যেতে পারি, সেটাও তো যেতে যায় না আমি। তো যাই হোক, সেইটাই রূপসাকে বলি, বাবুকে বলি যে নিজেরা মায়ের দায়িত্বটা কে পালন করতে পারবে। আমি ধর ওর পাপাকে বলি, ওর পাপা তো এক্সপার্ট, ও তো ট্রেনিংপ্রাপ্ত মানুষ, ওকে তো শেখানোর কিছু নেই। আমি আজকে রান্না করিনি তো কী আছে, ও তো সব করেই দিয়েছে। তো তবুও যেন ওদের একটা আমি দেখলাম মনোবল কম, যেটা সবাই বলে আমার খুব বেশি, যে আমার পাশে কেউ থাকুক চাই না থাকুক, আমার মনের মধ্যে এতটা একটা জোর, এত আনন্দ করে আমি সব কাজ করি, সেটাই আমাকে দেখে সবাই এগিয়ে আসে কিন্তু। তো সেইটাই আমি দেখি ওরা, ওর বাবা ভাবছে আমি হয়তো কালকে ভালো হব না, রূপসা ভাবছে তাই, রূপসা দাদা ভাবছে তাই, ও মা কখন ভালো হবা, কখন ভালো হবা। আমি বলছি এই তো ভালোই হয়ে গেছি, আমি খাওয়া দাওয়া করছি না, একটু শুয়ে আছি, তাতে তোরা এত দুঃখ পাচ্ছিস। হ্যাঁ, তা আমি তো আছি তোদের পাশে, আমার একটু রেস্ট নিলে আমার শরীরটা একটু ভালো হবে। আর খাওয়া দাওয়া খাওয়া দাওয়া না করলে অনেক সময় অনেক অনেকে ভালো থাকে। তো যাই হোক বন্ধুটা বন্ধুরা ভিডিওটা বাড়াবো না, তোমরা খুব খুব ভালো থেকো। আজকে আরও কিছু কথা বলার আছে, আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসছি, তোমরা সেটা দেখো। তাহলে বাই বন্ধুরা, গুড নাইট এখনও বলবো না, অনেক কিছু বলার বাকি আছে। এই ভিডিওটা এইটুকুই।